Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে অবৈধ নির্মাণ ভেঙে ফেলার ব্যাপারে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বিগত কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন অবৈধ নির্মাণ ভাঙ্গার ব্যাপারে তৎপরতা দেখাচ্ছে শিলিগুড়ি পুর নিগম। এদিন শিলিগুড়ি 37 নম্বর ওয়ার্ডের অঞ্চলগত সারদাপল্লী একটি আবাসনে বেশ কিছু জায়গা জুড়ে থাকা অবৈধ নির্মাণ ভেঙে ফেলে দেওয়া হল। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই অবৈধ নির্মাণ ভাঙ্গা হয়। অবৈধ নির্মাণ ভাঙ্গার পূর্বে রীতিমতো নোটিশ দেওয়া হয়েছিল। এখন এই পর্যন্ত নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.